আপনি বা আপনার পরিচিত কারোর কি এরকম কোনো লক্ষণ পাচ্ছেন যে হঠাৎ করে ইউরিনের পরিমাণটা সাডেনলি কমে গেছে লাস্ট 1 থেকে 2 দিনের মধ্যে, হঠাৎ করে পাটা ফুলতে শুরু করেছে, বা ইউরিনের কালারটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে, বা ব্লাড প্রেশার হঠাৎ করে বেড়ে গেছে কিছুদিন, জাস্ট 1 থেকে 2 দিন বা 3 থেকে 4 দিনের মধ্যে? এই ধরনের সিমটমসগুলো মেনলি কিন্তু একটা একেআই বা অ্যাকিউট কিডনি ইনজুরি সিমটম হতে পারে। চলুন আজকে আমরা এই অ্যাকিউট কিডনি ইনজুরি নিয়ে কিছু আলোচনা করি। আমি doctor Sourav Sadhukhan, consultant nephrologist at Viva City multi speciality hospital, Madhyamgram. তো এই অ্যাকিউট কিডনি ইনজুরি মানে কি? অ্যাকিউট কিডনি ইনজুরি মানে হলো যে অ্যাকিউটনেস মানে লাস্ট ধরুন 1 সপ্তাহ বা 10 দিনের মধ্যে হঠাৎ করে যদি কোনো কারণে কিডনি ইনজুরি হয়, সেটাকে বলে অ্যাকিউট কিডনি ইনজুরি। এটা বিভিন্ন কারণে হতে পারে। ধরুন যে কিডনির নিজস্ব কোনো প্রবলেম আছে বা শরীরের অন্য কোনো প্রবলেম, অন্য কোনো অর্গানের প্রবলেম, সেখান থেকে কিডনি ইনজুরি। ধরুন একটা মানুষের হঠাৎ করে খুব ডায়রিয়া বা ডিহাইড্রেশন হলো, সেখান থেকে ব্লাড প্রেশার কমে গেল, সেটাকে আমরা বলি প্রিরেনাল বা যেটা ডিহাইড্রেশন রিলেটেড একটা কিডনি ইনজুরি। এই ধরনের কিছু সমস্যার জন্য অ্যাকিউট কিডনি ইনজুরি হতে পারে। 2 নম্বর হচ্ছে যে ধরুন যাদের কোনো একটা বড় কিডনি স্টোন আছে বা ধরুন প্রস্টেট বড় আছে, তো ইউরিনারি রিটেনশন হয়ে গেল, ইউরিনই পাস করতে পারছে না, টোটাল ইউরিনারি অবস্ট্রাকশন হয়ে গেল, তখন কিন্তু সেকেন্ডারি কিডনি ইনজুরি হতে পারে। তো তখনও হঠাৎ করে কিন্তু এই ধরনের সিমটমস আসতে পারে। নেক্সট হচ্ছে কিডনির নিজস্ব কিছু প্রবলেম থাকে, যেমন যাদের আমরা বলি অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস। এই ধরনের গ্লোমেরুলাস মানে হচ্ছে একটা ফিল্টারিং ইউনিট অফ কিডনি। তারা কি করে, কিডনির ভেতরে মাইক্রোস্কোপিক্যাল একটা স্ট্রাকচার, যারা কিন্তু এই পুরো ফিল্টারিং প্রসেসটাকে হেল্প করে। তো সেরকম কিছু যদি ইনজুরি হয়, গ্লোমেরুলোনেফ্রাইটিসের মতো কিছু রোগ থাকে, হঠাৎ করে কিন্তু সেগুলো হলে অ্যাকিউট কিডনি ইনজুরি হতে পারে। এছাড়াও কখন অন্য কোনো হঠাৎ করে পেনকিলার ইউজ বা কিছু হার্বাল মেডিকেশনস আছে সেগুলোর ওভার ইউজ, এরকম কিছু জিনিসের জন্য কিন্তু অ্যাকিউট কিডনি ইনজুরি প্রেসিপিটেট করতে পারে। কিভাবে আপনারা বুঝবেন যে আপনার অ্যাকিউট কিডনি ইনজুরি প্রেসিপিটেট করছে কিনা? 1 নম্বর হলো হঠাৎ করে ধরুন আপনার ইউরিন ভালো হচ্ছিল, হঠাৎ করে ইউরিনটা ড্রপ করলো, ড্রপ মানে ইউরিন অ্যামাউন্টটা ড্রপ করলো বা ইউরিনের ফ্রিকোয়েন্সিটা ড্রপ করলো, আপনার পা হঠাৎ করে ফুলতে শুরু করলো এক্সেসিভলি, এবং আপনি লোকাল ডাক্তারের কাছে গেলেন, হয়তো কিছু মেডিকেশন খেলেন, তাও আপনার ইউরিন প্রপারলি হচ্ছে না, আপনার ইউরিন খুব ঘন কালারের হচ্ছে। এই ধরনের কিছু সিমটমস দেখলে আপনারা ফিল করতে পারেন যে এই সিমটমসটা হয়তো অ্যাকিউট কিডনি ইনজুরির একটা লক্ষণ।
তো আপনারা কিভাবে প্রিভেন্ট করবেন এই জিনিসটাকে? আমরা সবসময় বলি যে যখন আপনি মাল্টি স্পেশালিটি বা সুপার স্পেশালিটি ট্রিটমেন্ট চাইছেন, মানে ট্রিট the cause, মানে কারণ স্পেসিফিক ট্রিটমেন্ট, অর্থাৎ আপনার যে রোগটা যেটা হয়েছে সেটার কারণ কি, সেই কারণটাকে কিন্তু আমরা অনুসন্ধান করার চেষ্টা করি সবার আগে, যে আপনার ডিহাইড্রেশন আছে, না আপনার গ্লোমেরুলোনেফ্রাইটিসের মতো কিছু রোগ হচ্ছে, নাকি আপনার কোনো কিডনি স্টোন বা অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি বা কোনো কারণে ইউরিনে কোনো অবস্ট্রাকশনের মতো কিছু ফিচার আসছে। এই ধরনের কিছু রোগের কথা যেগুলো আমরা বললাম সেগুলো আমরা প্রপার ইনভেস্টিগেশন করে তার প্রপার চিকিৎসা যাতে হয় সেটার চেষ্টা করি। হার্বাল মেডিকেশনস এরকম যাতে আপনারা না খান সেই ব্যাপারে আমরা সচেতন করার চেষ্টা করি মানুষকে। এবং তারপর নেক্সট হচ্ছে যেটা সবাই ভয় পায়, আমরাও ভয় পাই, সেটা হচ্ছে ডায়ালিসিস। যদি খুব প্রয়োজন হয় তখন আমরা কিন্তু ডায়ালিসিস দিই, এবং সেটাও কিন্তু আমরা চেষ্টা করি যে যাতে একটা দুটো তিনটে এরকম ডায়ালিসিস জাস্ট ফর সাপোর্ট দিয়ে মানুষকে যাতে সেখান থেকে আবার কিডনি ইনজুরি, যেটা অ্যাকিউট কিডনি ইনজুরি, সেটাকে যাতে ঠিক করে দেওয়া যায় এবং তারপরে মানুষ যাতে আবার নর্মাল লাইফে ফিরতে পারে। আপনাদের যদি কোনো এরকম কোয়ারিজ বা কোশ্চেন থেকে থাকে, আমাদের নিচে দেওয়া লিঙ্কে আপনি ক্লিক করে সেখানে কোয়ারিজ বা কোশ্চেন আপনি সাবমিট করতে পারেন। আমাদের পুরো টিম আপনার কাছে রিচ আউট করবে। এছাড়াও আপনাদের লাইফস্টাইল মডিফিকেশান এবং আপনাদের ডায়েট কী করা উচিত সেই ব্যাপারে আমাদের ডায়েট টিম এবং মুক্তি যোগা প্রোগ্রাম এখানে অ্যাভেলেবেল, আপনারা সেটাতে এনলিস্ট করতে পারেন। তাতে আপনি প্রপার গাইডেন্স পাবেন about diet and lifestyle management. এছাড়াও আপনার কোনো এমার্জেন্সি যদি হয়, যে আপনার হঠাৎ করে এরকম সিমটমস দেখতে পাচ্ছেন, পা ফুলে যাচ্ছে, ইউরিন কমে গেল বা ইউরিনের সাথে রক্ত আসছে বা ইউরিন একদমই হচ্ছে না, টোটাল বন্ধ হয়ে গেছে, তো এরকম কোনো সিমটমস যদি আপনার অ্যাপিয়ার করে এবং আপনার মনে হয় এমার্জেন্সি কনসালটেশনের দরকার, সেই ব্যাপারেও আমরা এবং আমাদের পুরো টিম, নেফ্রোলজিস্ট টিম এখানে অ্যাভেলেবেল। আপনারা যে কোনো দিন এখানে কনসালটেশনের জন্য আসতে পারেন। Thank you.